মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কর্ণ বা অর্জুন নন। কৃষ্ণ তার পরাক্রমে অবাক হয়েছিলেন। কে সেই মহাবীর আর কেনই বা তাকে শ্রেষ্ঠ বলা হয়? তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কর্ণ বা অর্জুন নন, তাহলে কে সেই পরমবীর? মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধাকে তা নিয়ে বিতর্ক চিরকালীন। কেউ বলেন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হলেন অর্জুন, তো কেউ বলেন কর্ণ, আবার কেউ বলেন ভীষ্ম। কিন্তু তারা ছাড়াও এমন এক যোদ্ধা মহাভারতের যুগে ছিলেন যাকে শ্রেষ্ঠ মানা হয়, তার ক্ষমতাও ছিল অসীম। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধেও অংশ নেননি। পাণ্ডব বা কৌরব কোনো পক্ষই তিনি অবলম্বন করেননি। তবে তিনি কে আর কেনই বা তাকে শ্রেষ্ঠ যোদ্ধা বললেও কম বলা হবে? আর তিনি হলেন বারবারিক। তিনি ছিলেন ঘটোৎকচের পুত্র, অর্থাৎ ভীমের পৌত্র। তবে বারবারিকের জন্মের পর থেকেই ঘটোৎকচের মা হিড়িম্বার কাছে মানুষ হন। হিড়িম্বা তাকে ভগবান শ্রীকৃষ্ণের নানান কাহিনী শুনিয়ে বড় করে তোলেন। বারবারিক তন্ত্র সাধনা করে দেবী কামাখ্যাকে প্রসন্ন করেছিলেন। দেবী প্রসন্ন হয়ে তাকে তিনটি অমোঘ তীর প্রদান করেন। সে তিনটি তীর ছিল এমন এক তীর যা সাহায্যে যে কোনো যুদ্ধের পরিসমাপ্তি ঘটত নিমেষেই। এহেন ক্ষমতার অধিকারী বারবারিকও এসেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে যোগ দিতে। যুদ্ধে যোগদানের আগে তাকে পরীক্ষা দিতে হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে।
শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশে তাকে পরীক্ষা করতে আসেন। বারবারিকের কাছে তার তিনটি অমোঘ তীর সম্বন্ধে জানতে চান। তখন বারবারিক বলেন যে এই তিনটি তীর এমন এক তীর যা নিমেষেই শত্রু সেনাকে ধ্বংস করতে সক্ষম। শ্রীকৃষ্ণ তখন তা করে দেখাতে বলেন এবং তার জন্য কৃষ্ণ তাকে এক বৃক্ষের কাছে নিয়ে যান। এরপর কৃষ্ণ তাকে বলেন এই বৃক্ষের সমস্ত শুকনো পাতাকে নিশানা করতে। সেই মতো বারবারিক বলেন, আমি তিনটি তীর ছুড়ব। প্রথম তীরে সব শুকনো পাতা নিশানা করবে, দ্বিতীয় তীরে সবুজ পাতাগুলি চিহ্নিত করবে, আর তৃতীয় তীর প্রথম নিশানা করা সব পাতাকে ছিন্ন করবে। বারবারিক যখন প্রথম তীর ছুড়লেন তখন কৃষ্ণ ইচ্ছা করেই একটি শুকনো ঝরা পাতা নিজের পায়ের তলায় চেপে রাখলেন। সব পাতা ছিন্ন করার পর কৃষ্ণের পায়ের ওপরে এসে তীরটি দাঁড়িয়ে পড়ল। বারবারিক এই ঘটনায় বিস্মিত হলেন। তখন বারবারিক বলেন, হে মহাত্মা, আমি বুঝেছি আপনি ভগবান শ্রীকৃষ্ণ। আপনার পা সরিয়ে নিন। পায়ের তলায় পাতা ছিন্ন করতে উদ্ধত এ তীর। এরপর কৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বারবারিক বলেন, আমি সেই পক্ষেই যুদ্ধ করব যে পক্ষ দুর্বল। আমি মাতাকে কথা দিয়েছি যে সদা দুর্বলেরই পক্ষ নেব, কিন্তু যুদ্ধক্ষেত্রে তোমার মতো পরাক্রমী থাকলে তো অপর পক্ষ দুর্বল হয়ে পড়বে, তখন তুমি কি করবে?
এরপর বারবারিক বলেন, তখন আবার পাণ্ডব পক্ষে যোগ দেব, কিন্তু এভাবে যুদ্ধ করলে তুমি ছাড়া তো কেউই জীবিত থাকবে না। তখন বারবারিক বললেন, তবে উপায় কি? কৃষ্ণ তখন বলেন, তোমায় যুদ্ধই করা চলবে না। এই অবস্থায় বারবারিক বলেন, তাহলে যোদ্ধা হয়ে আমার লাভই বা কি? তাই হে কৃষ্ণ, আমি স্থির করেছি যে আমি প্রাণ বিসর্জন দিতে চাই। কৃষ্ণ তখন তার সুদর্শন দিয়ে বারবারিকের মস্তক ছেদন করেন, কিন্তু তার মস্তকে প্রাণ ছিল, কারণ তিনি কৃষ্ণের কাছে অনুরোধ করেছিলেন যে তিনি যুদ্ধ দেখতে চান, দেখতে চান কুরুক্ষেত্রে যোদ্ধাদের পরাক্রম। যুদ্ধ শেষে কুরুক্ষেত্রে যুদ্ধজয়ী পাণ্ডবদের নিয়ে কৃষ্ণ এসেছিলেন বারবারিকের কাছে। বারবারিককে প্রশ্ন করা হয়েছিল, তিনি কার পরাক্রম দেখলেন এই যুদ্ধে? বারবারিক বলেন, আমি শুধু একজনকেই দেখেছি এই যুদ্ধে, তিনিই পরাক্রম দেখিয়েছেন, বাকিরা কিছুই করেননি। তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভীষ্মের শরশয্যা থেকে কর্ণের বধ, সব কিছুর পেছনেই একজন, আর তিনি হলেন শ্রীকৃষ্ণ।